আমরা সরকারকে বলব কোনোভাবেই যাতে খুনিরা আড়ালে যেতে না পারে। যদি তারা খুনিদেরই আড়াল করতে পারে আর আপনারা চুপচাপ বসে থাকেন, তাহলে আপনারা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে এই সরকার গঠন করেছেন কেন? কেন শপথ নিয়েছেন? আমাদেরকে কয়েকটা বিল্ডিং আর কয়েকটা মেট্রো রেল কিংবা কয়েকটা স্থাপনা দেখিয়ে আমাদেরকে বলবেন না যে দেশ উন্নতি হচ্ছে। আমরা উন্নতি বলতে বুঝি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের উন্নতি, যেই দেশে প্রত্যেকটি মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারে। সমস্ত ক্ষমতা এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। এক হাতে মানুষের অধিকারের কথা বলেছে, আরেক হাতে সেটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং এইভাবে যারা ক্ষমতায় গিয়েছে তাদেরকে একেবারে পুরো জমিদারির মতোই দেশ চালানোর ক্ষমতা দেওয়া হয়েছে, যার ফলে 53 বছরে আমরা সুযোগের সমতা পাই নাই, আমরা মানবিক মর্যাদা পাই নাই, আমরা সামাজিক ন্যায় বিচার পাই নাই, বরং আমাদের ভোটের অধিকারটা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। কিভাবে গুম খুন করা হয়েছে, কিভাবে লুটপাট করা হয়েছে, এবং সব লুটের মাল, লুটের টাকা, আমাদের টাকা, আমার আপনার টাকা, সেগুলো তারা বিদেশে পাচার করেছে। 18 লক্ষ কোটি টাকার মতো পাচার হয়ে গেছে। এই করে তারপরও গদি টিকিয়ে রাখার জন্য এইভাবে তারা জুলাই আগস্টের নির্বিচারে আমাদের সন্তানদেরকে, আমাদের তরুণদেরকে হত্যা করেছে। প্রত্যেকেই যথাসম্ভব শহীদের তালিকা, আহতদের তালিকা, আমাদের লড়াকু যোদ্ধাদের যারা আহত হয়েছেন তাদের তালিকা তৈরি করছেন, সরকারকে সহযোগিতা করার চেষ্টা করেছেন। আমাদের সকলেরই দায়িত্ব আছে, কিন্তু সরকারকে বলবো দ্রুততম সময়ের মধ্যে এই কাজ সম্পন্ন করেন।